বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো এবং বর্তমান জীবনযাত্রার ব্যয় নিয়ে বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে মূল্যস্ফীতির চাপ, খাদ্য ও বাসস্থানের ব্যয় বৃদ্ধি এবং অন্যান্য নিত্যপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পাওয়ায় প্রশ্ন উঠছে, সরকারি চাকরিজীবীদের বেতন কি আদৌ তাদের জীবনযাত্রার ব্যয় মেটানোর জন্য যথেষ্ট? বাংলাদেশ সর্বশেষ দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন স্কেল চালু করা হয়। এই কাঠামোতে বিশটি গ্রেডের সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণ করা হয়। বেতন কাঠামোটি সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, গ্রেড বিশ, এবং সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার, গ্রেড এক টাকা নির্ধারণ করে। সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে কম, বিশেষ করে ঢাকার মতো শহরে বসবাসকারী একজন কর্মচারীর জন্য। যদিও উচ্চ গ্রেডের কর্মকর্তারা তুলনামূলকভাবে ভালো বেতন পেয়ে থাকেন, তথাপি অত্যাধিক মূল্যস্ফীতির কারণে সকলের ক্ষেত্রেই জীবিকার মান অনেক নিম্নমুখী হয়েছে। এখন মূল্যস্ফীতি এবং বেতন কাঠামোর একটি তুলনামূলক চিত্র দেখি। বাংলাদেশ মূল্যস্ফীতি একটি ধারাবাহিক সমস্যা। দুই হাজার তেইশ সালে মূল্যস্ফীতি প্রায় নয় দশমিক পাঁচ শতাংশ মাইনাস দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পনেরো সালের বেতন কাঠামো চালু হওয়ার পর থেকে মূল্যস্ফীতির হার দ্রুত বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই অনুপাতে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। ফলে বর্তমানে দুই হাজার পনেরো সালে নির্ধারিত বেতন দিয়ে একজন সরকারি চাকরিজীবী তার পরিবারের মৌলিক চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছেন। বিদ্যমান তথ্য উপাত্ত থেকে দেখা যায়, মূল্যস্ফীতির হার দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত গড়ে ছয় মাইনাস সাত শতাংশ হলেও বেতন বৃদ্ধির হার ছিল অত্যন্ত সীমিত। নিম্ন গ্রেডের কর্মচারীরা বেতন ভাতা থেকে যে সুবিধা পান তা জীবনযাপনের ব্যয় মেটানোর জন্য মোটেও যথেষ্ট নয়। খাদ্য, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার খরচের তুলনায় তাদের বেতন উল্লেখযোগ্য হারে কম। অধিকাংশ ক্ষেত্রে এই শ্রেণীর কর্মচারীরা অতিরিক্ত আয় করার জন্য অন্যান্য উৎসে নির্ভর করেন, যেমন পার্ট টাইম কাজ, ছোটখাটো ব্যবসা, এমনকি ঋণ গ্রহণ। মধ্যম গ্রেডের কর্মচারীদের বেতন তুলনামূলকভাবে কিছুটা ভালো হলেও শহরাঞ্চলে বসবাসকারী পরিবারের জন্য এটি আদর্শ নয়। বিশেষ করে শহরে জীবনযাত্রার খরচ, বাড়িভাড়া এবং সন্তানদের শিক্ষার খরচ বহন করা মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য চ্যালেঞ্জিং। উচ্চ গ্রেডের কর্মচারীদের বেতন এবং সুযোগ সুবিধা তুলনামূলকভাবে ভালো হলেও উচ্চ জীবনযাত্রার মান বজায় রাখা তাদের জন্যেও দিনে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কম বেতন এবং জীবনযাত্রার ব্যয়ে বড় ধরনের পার্থক্যের নানাবিধ গভীর প্রভাব রয়েছে। সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো যদি জীবনযাত্রার ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে এর বহুমাত্রিক প্রভাব পড়ে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বৃহত্তর অর্থনীতি ও সমাজের ওপর। কম বেতন এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এই কর্মচারীদের জীবনে সরাসরি আর্থিক সংকট তৈরি করে, যা দীর্ঘমেয়াদে তাদের জীবনের মান ও সামাজিক অবস্থা প্রভাবিত করে। যখন সরকারি চাকরিজীবীদের বেতন তাদের দৈনন্দিন ব্যয় তুলনায় কম হয়, তখন তাদের সবচেয়ে বেশি প্রভাব পড়ে জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণে। একজন তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মচারী যদি পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পান, তবে তা দিয়ে ঢাকা শহরের মতো অঞ্চলে শুধুমাত্র খাদ্য ও বাড়িভাড়া মেটানোই কঠিন।
প্রয়োজনীয় শিক্ষা, চিকিৎসা ও বিনোদনের খরচ মেটাতে তাদের ধার দেনা করতে হয় অথবা ঋণের ওপর নির্ভর করতে হয়। ফলে তাদের জীবনের মান প্রতিনিয়ত নিম্নমুখী হয় এবং তারা মৌলিক সামাজিক সুবিধা থেকেও বঞ্চিত হন। সেই সাথে অপ্রতুল আয়ের কারণে ব্যক্তিগত ও পারিবারিক জীবনে মানসিক চাপ বৃদ্ধি পায়। আর্থিক অনিশ্চয়তা ও ভবিষ্যৎ সঞ্চয়হীনতার কারণে সরকারি চাকরিজীবীরা কর্মক্ষেত্রে মনোযোগ ধরে রাখতে পারেন না, যা তাদের কর্মক্ষমতা এবং পেশাগত দক্ষতার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। সার্বিকভাবে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো এবং জীবনযাত্রার ব্যয়ের মধ্যে যে পার্থক্য রয়েছে তা দূর করতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ প্রয়োজন। এটি না করা হলে এই বৈষম্য সরকারি চাকরিজীবীদের জীবনমানকে আরও নিচে নামিয়ে দেবে, যা সামগ্রিকভাবে সমাজের অগ্রগতির ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলার পাশাপাশি রাষ্ট্রের জনগণও প্রত্যাশিত পরিষেবা প্রাপ্তি থেকে বঞ্চিত হতে পারে। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।